আসসালামু আলাইকুম বন্ধুরা, আরবি ভাষা শিক্ষা কোর্সের চমৎকার আরও একটি টিউটোরিয়ালে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা শিখব আরব দেশের আঞ্চলিক ভাষায় অফিস বা কর্মস্থলে কাজ সম্পর্কিত বাক্য ও শব্দার্থ সমূহ। বন্ধুরা, শুরু করার আগে সবার প্রতি একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই চ্যানেলে আমি প্রতিনিয়ত আরবি ভাষা শিক্ষার উপরে ভিডিও আপলোড করব ইনশাআল্লাহ। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। শুরুতেই যে বাক্যটি আমরা শিখব সেটি হচ্ছে, এখন আমি কাজ করছি, আমি ব্যস্ত আছি। আরবিতে আলহিন আনা সাউই শোগল আনাফি মশগুল। আলহিন আনা সাউই শোগল আনাফি মশগুল। এখন আমি কাজ করছি, আমি ব্যস্ত আছি। এখানে আলহিন মানে এখন, আনা মানে আমি, সাউই মানে করা, শোগল মানে কাজ, ফি মানে আছে বা আছি, মশগুল মানে ব্যস্ত। আলহিন আনা সাউই শোগল আনাফি মশগুল। এখন আমি কাজ করছি, আমি ব্যস্ত আছি। কত সময় লাগবে? আরবিতে কাম ওয়াক্ত আবগা। এখানে কাম মানে কত, ওয়াক্ত মানে সময়, আবগা মানে লাগবে। কাম ওয়াক্ত আবগা, কত সময় লাগবে? সম্ভবত আধা ঘন্টা লাগবে। মুমকিন আবগা নুসা। মুমকিন মানে সম্ভবত, আবগা মানে লাগবে, নুসা মানে আধা ঘন্টা। মুমকিন আবগা নুসা, সম্ভবত আধা ঘন্টা লাগবে। আমি কাজ শেষ করেছি, এখনই ফিরে আসব। আনা খাল্লাস্তু শোগল আনা ইরজা আলহিন। এখানে আনা মানে আমি, খাল্লাস্তু মানে শেষ করা, শোগল মানে কাজ, এরজা মানে ফিরে আসা, আলহিন মানে এখন। আনা খাল্লাস্তু শোগল আনা ইরজা আলহিন, আমি কাজ শেষ করেছি, এখনই ফিরে আসব। এখানে পরিষ্কার করো। সাউই তানদিফ হেনা। সাউই তানদিফ হেনা, এখানে পরিষ্কার করো। সাউই মানে করা, তানদিফ মানে পরিষ্কার, হেনা মানে এখানে। সাউই তানদিফ হেনা, এখানে পরিষ্কার করো। এটা এখান থেকে নিয়ে যাও। শিল হাদা মিন হেনা। শিল হাদা মিন হেনা, এটা এখান থেকে নিয়ে যাও। শিল মানে নেয়া, হাদা মানে এটা, মিন হেনা মানে এখান থেকে। শিল হাদা মিন হেনা, এটা এখান থেকে নিয়ে যাও।
আমাকে সাহায্য করো। সাউই মোসাদা আনা। সাউই মোসাদা আনা, আমাকে সাহায্য করো। সাউই মানে করা, মোসাদা মানে সাহায্য, আনা মানে আমি। সাউই মোসাদা আনা, আমাকে সাহায্য করো। কেফ সাউই হাদা, এটা কিভাবে করব? কেফ সাউই হাদা, এটা কিভাবে করব? কেফ মানে কিভাবে, সাউই মানে করা, হাদা মানে এটা। কেফ সাউই হাদা, এটা কিভাবে করব? ভালোভাবে কাজ করো। সাউই সগোল কোয়েস। সাউই সগোল কোয়েস, ভালোভাবে কাজ করো। সাউই মানে করা, সগোল মানে কাজ, কয়েস মানে ভালো। সাউই সগোল কয়েস, ভালোভাবে কাজ করো। তাড়াতাড়ি কাজ করো। ইয়াল্লা সগোল সুরা সুরা। ইয়াল্লা সগোল সুরা সুরা, তাড়াতাড়ি কাজ করো। সগোল মানে কাজ, সুরা সুরা মানে তাড়াতাড়ি। ইয়াল্লা সগোল সুরা সুরা, তাড়াতাড়ি কাজ করো। এদিক সেদিক যেও না। আরবিতে মাফিরো মিন্নি মিন্নি। মাফিরো মিন্নি মিন্নি, এদিক সেদিক যেও না। মাফিরো মানে যেও না, মিন্নি মিন্নি মানে এদিক সেদিক। মাফিরো মিন্নি মিন্নি, এদিক সেদিক যেও না। আমার একজন লোক লাগবে। আনা আবগা ওয়াহেদ নফর। আনা আবগা ওয়াহেদ নফর, আমার একজন লোক লাগবে। আনা আবগা মানে আমার লাগবে, ওয়াহেদ নফর মানে একজন লোক। আনা আবগা ওয়াহেদ নফর, আমার একজন লোক লাগবে। কাজ শেষ হয়েছে নাকি বাকি আছে? সগোল খালাস আল্লাহ বাগি। সগোল খালাস আল্লাহ বাগি, কাজ শেষ হয়েছে নাকি বাকি আছে? এখানে সগোল মানে কাজ, খালাস মানে শেষ, আল্লাহ বাগি মানে নাকি বাকি আছে। সগোল খালাস আল্লাহ বাগি, কাজ শেষ হয়েছে নাকি বাকি আছে? শেষ হয়নি, অল্প একটু বাকি আছে। মো খালাস বাগি সোয়া। এখানে মো মানে না, খালাস মানে শেষ, বাগি মানে বাকি, সোয়া মানে অল্প। মো খালাস বাগি সোয়া, শেষ হয়নি, অল্প একটু বাকি আছে। আমি তোমার সাথে যাব। আরবিতে আনারো সাওয়া সাওয়া ইনতা। আনারো সাওয়া সাওয়া ইনতা, আমি তোমার সাথে যাব। আনা মানে আমি, রোহ মানে যাওয়া, সাওয়া সাওয়া মানে সাথে, ইনতা মানে তুমি। আনারো সাওয়া সাওয়া ইনতা, আমি তোমার সাথে যাব।
আমার একটু কাজ আছে। ইন্দি ফি সোয়া শোগল। ইন্দি ফি সোয়া শোগল, আমার একটু কাজ আছে। ইন্দি মানে আমার, সোয়া মানে অল্প, শোগল মানে কাজ, ফি মানে আছে। ইন্দি ফি সোয়া শোগল, আমার একটু কাজ আছে। এখন যেও না, একটু পরে যাও। আলহিন মাইরো বাদ সোয়ারো। এখানে আলহিন মানে এখন, মাইরোহ মানে যেও না, বাদ সোয়া মানে একটু পরে, রোহ মানে যাওয়া। আলহিন মাইরোহ বাদ সোয়ারো, এখন যেও না, একটু পরে যাও। আমার কথা শোনো। আরবিতে এসমা কালাম হাগ্গি। এসমা মানে শোনো, কালাম মানে কথা, হাগ্গি মানে আমার। এসমা কালাম হাগ্গি, আমার কথা শোনো। সে আমার কথা শোনে না। হুয়া মা এসমা কালাম হাগ্গি। এখানে হুয়া মানে সে, মা এসমা মানে শোনে না, কালাম মানে কথা, হাগ্গি মানে আমার। হুয়া মা এসমা কালাম হাগ্গি, সে আমার কথা শোনে না। এটা এখানে রাখো। হাদা খাল্লি হেনা। হাদা খাল্লি হেনা, এটা এখানে রাখো। হাদা মানে এটা, খাল্লি মানে রাখা, হেনা মানে এখানে। হাদা খাল্লি হেনা, এটা এখানে রাখো। তোমার কি সমস্যা আমাকে বলো। এস মুশকিলা ইনতা কালাম আনা। এস মুশকিলা ইনতা কালাম আনা, তোমার কি সমস্যা আমাকে বলো। এস মানে কি, মুশকিলা মানে সমস্যা, কালাম মানে কথা। এস মুশকিলা ইনতা কালাম আনা, তোমার কি সমস্যা আমাকে বলো। তোমার কি লাগবে আমাকে বলো। এস আবগা ইনতা কালাম আনা। এস আবগা ইনতা কালাম আনা, তোমার কি লাগবে আমাকে বলো। এস মানে কি, আবগা মানে লাগবে, কালাম মানে কথা। এস আবগা ইনতা কালাম আনা, তোমার কি লাগবে আমাকে বলো। না, আমার কিছু লাগবে না। লা আনা মা আবগা শাই। লা আনা মা আবগা শাই, না আমার কিছু লাগবে না। লা মানে না, মা আবগা মানে লাগবে না, শাই মানে কিছু। লা আনা মা আবগা শাই, না আমার কিছু লাগবে না। তোমার কিছু প্রয়োজন হলে আমাকে ফোন করো। ইনতা ইহতাজ শাই সাউই টেলিফোন আনা। ইনতা ইহতাজ শাই সাউই টেলিফোন আনা, তোমার কিছু প্রয়োজন হলে আমাকে ফোন করো। এখানে শাই মানে কিছু, ইহতাজ মানে প্রয়োজন, সাউই মানে করা, টেলিফোন মানে টেলিফোন। ইনতা ইহতাজ শাই সাউই টেলিফোন আনা, তোমার কিছু প্রয়োজন হলে আমাকে ফোন করো।
এখন নামাজের সময় হয়েছে, এই কাজটি পরে করব। আলহিন ওয়াক্ত সাল্লি হাদা শগল সাউই বাদেন। আলহিন ওয়াক্ত সাল্লি হাদা শগল সাউই বাদেন। এখন নামাজের সময় হয়েছে, এই কাজটি পরে করব। এখানে আলহিন মানে এখন, ওয়াক্ত সাল্লি মানে নামাজের সময়, শগল মানে কাজ, সাউই মানে করব, বাদেন মানে পরে। আলহিন ওয়াক্ত সাল্লি হাদা শগল সাউই বাদেন, এখন নামাজের সময় হয়েছে, এই কাজটি পরে করব। তো এই ছিল বন্ধুরা আজকের এই টিউটোরিয়ালটি। আশা করছি টিউটোরিয়ালটি এক থেকে দুইবার অনুশীলন করলে আপনারা অফিস বা কর্মস্থলে বিভিন্ন কাজের সময় এই বাক্যগুলো ব্যবহার করে আরবিতে অ্যারাবিয়ানদের সাথে কথোপকথন করতে পারবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।